শালা আইজা কত যাও শালা টমেটোর বাজার, টমেটোর বাজার, এই টমেটোর বাজার যেমন মাথাটা ঘুরি যাচ্ছে। এই টমেটো আবার যে মুই কেনে করে করে সব টমেটো ছড়িয়ে পাকতার দিন, একটা টমেটো থুম না। হায় রে ভগবান, এটা টমেটো আবার টমেটো কাপার মারো, এটা টমেটো আবার কাউ করে আজ বেলে পাটি নিবে, কাল বেলে পাটি নিবে, পাটি একদিনও টমেটো নেয় না। টমেটো ধরি ভেজাল, টমেটো একটাও থুম না, একটা টমেটো থাকিবে না। টমেটো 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 টমেটোই থুম না। হায় রে টমেটোর বাজার, টমেটো টমেটোর কাপার মারো, মাথাটা জীবনটা শেষ করে দিল মোর টমেটো।
কাইটা দুবরা তালের টমেটো বাড়ি দি এটা আইটু এখন আনি এই শালা বেটা দুবরা তাল কি করছে টমেটো বাড়ি যাও ওখানে এখন না ওর ঘর যাও। কই ভাই আইটু কি করছেন ভাই টমেটো বাড়িত ভাই?
আরে বা মুহে মুহে,
তা তুই দুবরা তাল কি করছিস টমেটো বাড়ি?
আরে বা টমেটোর দাম টাম নাই বা, মোর মাথা মুথা খারাপ হয়ে গেছে বা। এই টমেটো আবাদ করি যায়া মুই শেষ বাপ, মোর মোর বহুত টাকা ঋণ মহাজন বা, মুই শেষ। মুই টমেটোর গাছ গুছ চিন্তা করে কিচ্ছু থুম না, এরা একটাও থুম না, মোর এলা দরকার নাই। ঋণ মহাজনে মোর মাথা খারাপ হয়ে গেছে বা, মোর মাথা খারাপ হয়ে গেছে। টমেটো টমেটো কিচ্ছু থুম না, এলা একটাও থুম না, মুই সব সিঁড়ি পাক্তার দিন, একটাও থুম না,
হম শালার বেটা গার কেন টমেটো গার আরো বেশি করি কেমন টমেটো লাগাইছি দেখুন বুঝে গান মারা খাটো। থাক তোর মাথা খারাপ হয়েছে তো দুবরা তাল থাকে মুই পালানু। হ্যাঁ গারে কেন করে টমেটো অঙ্গুরি দিবেন করি। হ্যাঁ
মামা টমেটো বাড়িতে কি করেছেন মামা?
সব টমেটো সিঁড়ি পাক্তার দশ মামা, সব টমেটো সিঁড়ি।
কেন মামা কি হল মামা?
টমেটো তুই কি করবো বাবা, টমেটোর দাম টাম নাই, টমেটো তুই আমি আর কি করবি? না টমেটো একটাও থুম না বাবা, সব টমেটো সিঁড়ি পাক্তার দিবি।
কাই কল মামা টমেটোর দাম নাই মামা? টমেটোর তো দাম বাড়িছে
পাটি পাটি ফোন দেছো মামা, আজ বেলা টমেটো নিবে, কাল বেলা টমেটো নিবে, টমেটো একদিনও নেয় না, খালি কষে হ্যাঁ কাল ছিড়াইস কাল ছিড়াইস। টমেটো বাবা একদিনও নেয় না, খালি টমেটো খালি আশা দিছে মোক। এই জন্য মোর মেজাজ চলে গেছে, টমেটো একটাও থুম না, সব টমেটো সিঁড়ি পাক্তার দিলে।
মামা। তোমরা বাড়িতে বসে দাম জানেন মামা? আমরা তো হাট থেকে বেরো আসিনি মামা, দাম বাড়িছে।
হ্যাঁ
হাট থেকে বেরো আসিনি, দাম বাড়িছে।
টমেটোর দাম পাচ্ছে শেষায়,
হ্যাঁ হ্যাঁ শেষায় বাড়িছে, এলাই বেরো আসিনি আমরা।
ঠিক আছে টমেটোর দাম পাচ্ছে মামা।
হ্যাঁ
শালা শেষায় তো বোধহয় টমেটোর দাম পাচ্ছে রে, মোর তো বোধহয় টমেটো গুলা সেটা ভুলে হয়ে গেল রে। হ্যাঁ তাহলে তো টমেটো গুলা আবার ঠিক দেওয়ার দরকার। হ্যাঁ টমেটো গুলা তো সেটা ভুলে হয়ে গেল রে, টমেটো আবার ছোট বাড়ি নিয়ে থোয়ার নাকি, টমেটো সেটা মোর ভুলে হয়ে গেছে।
তাহলে মামা থাকেন মামা, আমরা পার্টি খবর দেই।
আচ্ছা ঠিক আছে, যাও দেনি, যাও যাও। টমেটো গেল আবার কুড়িয়ে নিলে কি মোক টমেটো একটাও ফেলা যাবে না। এ ভগবান, বাপ রে বাপ, টমেটোর দাম বাড়ি গেছে, কোন চাহিদা টমেটোর, আর মুই কত দাম নাই, টমেটো খাওয়া যাবে না সব টমেটো। আবার যেঠিকার টমেটো সেটি নাকি তুমি। বারে বাপ, টমেটো ছিড়ানো জাবুরাত বেলা খুব দাম গেল। এখন ভাগিনার কথা টমেটো ছিড়িয়া খোঁজ খবর নাই দিতে তো টমেটো ছিড়ানো। এখন আগত পার্টিক ফোন দাও, পার্টি কি করছে, পার্টি যদি দাম বেশি কয় তাহলে পার্টিকে দিন গাবুরা গাবুরা আনি গিয়া নাকি একটা পার্টি ফোন দাও, পার্টি কি কয়। আক্তারুল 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 আক্তারুল, এই যে আক্তারুল নাম্বার না রিং হচ্ছে। হ্যালো আক্তারুল ভাই নাকি? হ্যাঁ ভাই আজ টমেটো কত? টমেটো তো ভাই ছিড়ালাম ঢেল্লা, টমেটো কত ভাই? কত? দুইশো? হ্যাঁ হ্যাঁ। ওরে ভাগিনার কাতায় টমেটো ছিঁড়িয়া মুই শেষ, এতুলা টমেটো ছিঁড়ি এখন কি করিম, এই দুইশো টাকা টমেটো।
হুম শালা টমেটোর দাম বাড়িছে না কচু বাড়িছে শালা, মুই দিনু তো তাও রে। হুম।
ও আবহাওয়াটা আজকে সুন্দর আবহাওয়া। ও মালও নিছিস সেই আজকে। মাল আনলাম হংকং থেকে। আজকে মাল খাবো আর শুধু খালি পিনিক, শুধু খালি পিনিক, আকাশ খালি ডানা মেলে উড়বো খালি আজকে। ও পিনিক পিনিক, ও পিনিক পিনিক, ও
মিহির মামা যে কখন মালটা নিয়ে আসবে রে, কখন যে খাবো আর কখন যে আকাশে উঠবো আমরা।
সেই তো রে বাবা, এই যে এই আবহাওয়া, মাল খাওয়ার পিনিকটা আলাদা। এই যে কখনই আসবে মাল ধরে চিন্তাই করতেছি। এই ফোন লাগাতো, ফোন লাগা নিবেন ওনাকে, ফোন লাগা।
পিনিক পিনিক, ও পিনিক পিনিক। ও ভাতিজা আজকে বাবা খালি এনজয়, খালি এনজয় আর পিনিক পিনিক মাল খেয়ে।
কি মামা?
তোর এতক্ষণ কেমন লাগবে আসতে হবে?
ও আচ্ছা বলছো
দে বানা বানা একটা ব্যাগ বানাই দে, মাল বানা জানি মামা।
আরে ভাতিজা মাল বানাও, মাল বানাও, মাল বানাও, শুধু পিনিক।
এই বাইর কর তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি উঠবো।
ও মামা কি নিয়ে আসলো মামা? রসমালাই রসমালাই।
ভাতিজা আমি এটা হংকং থেকে নিয়ে আসলাম।
তাই নাকি মামা? তাড়াতাড়ি বানা না তাড়াতাড়ি বানা।
তাড়াতাড়ি বানা মামা, মালটা বানা, মালটা বানা, এই দুশো মালটা বানা,
মাল বানাও, এই একটু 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 টান দেই ভাই ভাতিজা।
করে দে মাল
মালটা বানা, মালটা বানা।
খা বিড়িটা খা।
করে দে।
ও পিনিক
আরে কিসের এলা সরষাবার আছে রে, এলা কায় রে, এলা কিসের সরষাবাদ করছে কত? এমনি টমেটো দাম নাই, মাথা ঘুরেছে। এলা কায় রে, একটু যা দেখো তো। হ্যাঁ এলা কিসের পিনিক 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 আমরা আরম্ভ করছে রে, কিসের এলা?
এই শোনো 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 শোনো, এটা আমার পাশে।
কি রে ভাই রে,
এই তুই শুন শুন শোনো শোনো শোনো, এই বেটা শুন, এসো এসো।
কি কি কো আগত এতি কি কো না তুই কো আগত কি
আরে বোকার ঘর বইসো কেন? এটা কি জন্য বলছি? বইসো বোকার ঘর।
ভাই বসেছি কিন্তু পরে পারব না।
না না বইসো। তোরা কে বলেছেন?
হ্যাঁ বসিনি। হ্যাঁ বসো বসো বসো।
পিনিক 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 পিনিক, আরে পিনিক পিনিক না না
পিনিক পিনিক মারো মারো ভাই নে তুই খোলা আগত না তুই খোলা আগত তুই একটা নতুন না।
ধরো ধরো ধরো, বিটা ধরো, বিটা ধরো।
কেন পালাছেন বা?
আরে এমনি রে ভাই এমনি এমনি।
আরে ভাই মুই এমনিতেই খুব টেনশনে আছো টমেটো গাড়িয়া, তার মাঝে মুই শেষ, মোর খুব মাথা খারাপ আছে। বিড়ি খাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ খাবো নে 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 তুই একটা দে।
খাও তোরা বিড়ি খাও।
আরে দে আরে দে দে একটা দে।
না মুই খাম না, মোর এমনিতেই পিনিক হয়ে গেছে। না না মুই খাম না, তোরা পিনিক খাও। পিনিক মোর এমনিতে হয়েছে, পিনিক পিনিক মোর এমনিতেই পিনিক হয়ে গেছে।
আরে পিনিক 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 শুধু পিনিক,
পিনিক পিনিক। আরে গলি বোতলটা দে।
শুধু পিনিক।
মালটা ভালো পাইছে না অবশ্য তোমরা।
হংকং এর মাল বেটা,
হ্যাঁ সে তো মতো মাল ভালো।
বোতলটা দে, বোতলটা দে, বোতলটা গলি বোতলটা দে আগে,
দেখতে হবে।
না তোরা খাও,
মালটা দে আগে, আগে গলি
আর না মার একটা মার, সমস্যা নাই।
মোর মোর মাথা ঠিক নাই রে।
না না
না মার মার
দে দে একটা দে,
হবে
না মোর মাথা ঠিক নাই।
আরে নে ভাই, আরে ভাই মার নে নে,
না মোর
মালটা নে, নে
আরে নে,
মাথা ঠিক
নে, পিনিক পিনিক
আরে নে,
দে পিনিক পিনিক।
মোর মাথা ঠিক নাই রে, মোর মাথা ঘুরেছে, মোর মাথা ঘুরেছে,
আরে মার না ভাই রে মার
এ মে তুই আগে
মোর মাথা ঘুরেছে, মোর
একটা মার।
রে, তুই আগে নে মালটা নে।
মাথা ঘুরেছে। এই পিনিক পিনিক মোর মাথা ঘুরেছে।
সার এত কষ্ট করে মাল গেলা আননু, ভাগিনাটা চলে আহিল এত তাড়াতাড়ি রে। আজকে মোর পিনিকটাই হইলা মাল খায়া। এখন কি হবে, কি করা যায় এখন? হ্যাঁ মোর তো কেমন সন্দেহ আছে, একদম যাও তো দেখি আসি আমরা কি করছে। আহ আজকে মোর মাথা মাথা খারাপ হয়ে গেছে। যাও তো দেখিয়া কি করে তোমরা। ওরে কাইটা রে, মোর ভাগিনা নাকি রে? হ্যাঁ এ কি মাল খাওয়া শুরু করলে নাকি রে?
কাকা তোর মামা আইছে রে কাকা, পালাও কাকা, তোর মামা আইছে রে কাকা।
হ্যাঁ ওরে আর তো ব্যবস্থা করবে হবে রে।
আসলে তো মামা রে।
ওই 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 ওই, তুই মাল খাওয়া শুরু করে দিছিস। থাকে থাকে থাকে।